দিয়ে দিচ্ছি ভাজার জন্য। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এখন বেগুনটা দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি, লাউ দিয়ে দিচ্ছি। লাউ আর চিংড়ি মাছটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রান্নার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। বেগুন কেটে নিয়েছি, ভেজে ভর্তা করব। চিংড়ি মাছ ভিজিয়েছি, লাউ দিয়ে রান্না করব। আর এখন খাওয়ার জন্য দুইটা ডাব কেটে নিব। ভাত বসিয়ে দিয়েছি। এখন ডাব দুটো কেটে নিব। ডাব খেলে শরীরটা ভালো থাকে। ডাবটা আমি ফুটো করে নিয়েছি, এখন গ্লাসে ঢেলে নিব। ভালোই পানি হয়েছে। আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি ডাবের পানিটা। পানিটা একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। আরেকটা ডাবও ফুটো করে ঢেলে দিয়েছি। পানিটা ভালোই হয়েছে এটারও। এই পানিটাও গ্লাসে ঢেলে নিচ্ছি। আমি আর আপনাদের মুন্না ভাই দুজনে মিলে খাবো। এক গ্লাস হয়েও পানি আরও বেঁচে গেছে। ডাবের পানিটা খেয়ে রান্না শুরু করব। ভালোই ডাবের পানিটা মিষ্টি আছে। বেগুনটা হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। বেগুনগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
বেগুনটা ভেজে ভর্তা করলে খেতে কিন্তু দারুণ লাগে। বেগুনগুলো উল্টে দিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জিরে ফাঁকি। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ভেঙে দিচ্ছি। এই তো ভর্তাটা হয়ে গেল। ভেজে ভর্তা করলে খেতে দারুণ লাগে। এখন লাউয়ের তরকারিটা রান্না করব। তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি, জিরা ফাঁকি। দিয়ে দিচ্ছি লবণ, অল্প করে পানি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন লাউ দিয়ে দিচ্ছি। লাউ আর চিংড়ি মাছটা কিছুক্ষণ কষিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। লাউ আর চিংড়ি মাছটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব।
ঢেকে দিচ্ছি। দেখি লাউয়ের তরকারির কি অবস্থা। হয়ে গেছে, এই তো হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি, বেগুনের ভর্তা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।